দেওয়া।
আপনার হাতের এই কাগজগুলোর বিষয়ে যদি একটু বলতেন ভাই।
জি, হাতের এগুলো আমি তো বললাম, মানে ওই যে ইয়েতে পরীক্ষা দিয়ে A+ পেয়েছিলাম সেটা আছে, এবং ওই যে প্রদর্শনীতে প্রত্যেকবারই দেখেন ফার্স্ট সেকেন্ডের মধ্যেই আছি, সেগুলো আছে।
আচ্ছা দেখি একটু। আচ্ছা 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 আচ্ছা, আমি একটু ক্লিয়ার ভাবে দেখাবো, আপনি একটু হাতে ধরেন।
হ্যাঁ,
হচ্ছে পানি সম্পদ প্রদর্শনী না, 24 সালের এটা না?
প্রদর্শনী, জি জি 24, জি জি 24 সালে।
আচ্ছা, মোটামুটি এটাও তো ভাই আপনাদের এলাকাতেই না?
জি জি জি, আমাদের ইয়েতে কুষ্টিয়াতে, কুষ্টিয়া মিরপুর থানা আমাদের।
আচ্ছা আচ্ছা, প্রতি মানে দেখা গেল যে এরকম ভাবে মানে প্রদর্শনী হলে আপনি নিয়ে যান না?
জি জি, না আমাকে তো স্যাররা ইনভাইট করে, স্যাররা জানে যে কুষ্টিয়া জেলার মধ্যে এত বড় গরু কারণ নেই, এই জন্য আমার অনেক মানে রিকোয়েস্ট করেই নিয়ে যায়।
আচ্ছা, আপনার খামারে।
আমি তো এত বড় গরু নিয়ে যেতে চাই না, কিন্তু স্যারদের রিকোয়েস্টের কারণে আমার যাওয়া লাগে মূলত।
আচ্ছা আচ্ছা, এটাই হলো আসল কথা।
তারাও অনেক ভালোবাসে আমারে।
আচ্ছা, প্রতিনিয়ত ভাই মানে ডাক পড়ে এরকম।
হ্যাঁ, জি জি জি, এই যে পরে আরো আছে।
আচ্ছা দেখি পরের গুলা ভাই, এগুলা অনেক।
হ্যাঁ
আচ্ছা, এটা মনে হয় 23 সালেরটা না
জি জি, আমার শখের বাইক বিক্রি করে আমি শুরু করেছিলাম।
প্রজেক্ট?
জি
আচ্ছা, আর আজকে এখন তো মাশাআল্লাহ দেখা গেল যে একটা বাইক না 10টা কিনারে।
জি আলহামদুলিল্লাহ।
উদ্যোক্তারা যারা, তারা আগায় আসতে, এই সেক্টরে আগায় আসতে অনেক ভয় ভীতি পায়। আসলে ওই জায়গাগুলো নিয়ে যদি কিছু বলতেন।
ভয় বলতে এখানে মানে সাহসটাই মনের বলটাই আসল। মনোবল থাকলে সে অবশ্যই কিছু পারবে। কারণ আমি যখন স্টার্ট করি আমার পরিবার পরিজন কিন্তু আমার বিপক্ষে ছিল, বিরুদ্ধে ছিল যে এত টাকা দিয়ে গরু কিনতে হবে কেন। আমি একটা গরু কিন্তু অনেক টাকা দিয়ে কিনেছিলাম তখন।
আঙ্কেলের সামনেই সরাসরি বলতেছেন।
হ্যাঁ, ওনার সামনে বসে ওনাকে জিগাইতে পারেন।
আচ্ছা আচ্ছা,
কারণ আর আমার কথা ছিল যে আমি করলে খাইলে সর্বোচ্চটাই খাবো, না হলে আমার খাওয়ার দরকার নেই।
ঠিক।
আপনাকে ডেকে নিয়ে আসার উদ্দেশ্য, আমার একটা জমি বায়না করা হয়েছে, সেই জমিটা রেজিস্ট্রি করতে হবে, অনেক মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট লাগবে। তো ভাবলাম কিছু গাভী সেল দিয়ে দিতে হবে, এজন্যই আপনাকে ডাকছি।
আচ্ছা, শুধু মানে টাকার প্রয়োজন এর জন্য
জি জি জি।
আমি দেশাল গরু পুষতাম, ছোট গরু পুষতাম।
কত পিস
আমি দেখলাম এত টাকা দিয়ে গরু কিনতে হবে। ওর শখের বাইক ছিল 3.5 লক্ষ টাকা আমার, সেটা বিক্রি করে ও শুরু করছে এটা।
শুরুটা জিদের বসে শুরু করা। আচ্ছা, এখন তো সফলতা আপনি নিজে চোখেই দেখতেছেন।
ও জুবাইন ট্রেনিং করছে, ওখান থেকে A+ pass করছে, পড়াশোনা করে মাঝামাঝি।
আচ্ছা আচ্ছা
এখন আলহামদুলিল্লাহ খামারে যে গরু আছে, আসলে এগুলা নিজের ছেলের চাইতেও বেশি যত্ন লালন পালন। দেখছেনই তো গায়ে একটু ময়লা টয়লা নোংরা কিছু আছে কিনা।
আচ্ছা আচ্ছা, এটা আসলে এখন যে পরিস্থিতি আপনাদের, মানে এটা মনে হয় খুবই নিতান্তই দরকার নাকি?
হ্যাঁ, আসলে প্রয়োজন না হলে এইসব জিনিস বেচা সেল দেওয়ার ইচ্ছা থাকে না শোনা, আসলে প্রয়োজন বিদায়। আর এমন একটা মানে জমি জিনিসটা বোঝাই তো
আচ্ছা, এটাও একটা দরকার, দুইটাই তো সম্পদ আর কি।
সম্পদ।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 1 ডিসেম্বর 2025 রোজ সোমবার চলে আসছি আমরা সুদূর কুষ্টিয়াতে। ইতিপূর্বে কখনো আসি নাই রাব্বি ভাইয়ের খামারে। একদম বাসা সংলগ্ন শেঠ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? এই তো আপনি কেমন আছেন?
আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়াতে। কি অবস্থা ভাই সব মিলায়ে?
এই তো আছি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনেকদিন যাবতই আপনি আমাকে মানে ফোন দিচ্ছিলেন, আসি আসি করে আসা হচ্ছে না।
জি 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 জি।
শুরুতে আগে পরিচয়টা, ঠিকানা সহ সবার উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ রাব্বি ইসলাম, আমার বাসা কুষ্টিয়া জেলা মিরপুর থানা। আমি পড়াশোনা করি অনার্স সেকেন্ড ইয়ার, পাশাপাশি এই ফার্মটা আমি নিজেই দেখাশোনা করি, এর উদ্যোক্তাও আমি।
আচ্ছা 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 আচ্ছা
এবং আমার দেখা দেখি আমার আশেপাশে বেশ কিছু উদ্যোক্তা তৈরি হয়েছে, সেই ফার্মগুলোতেও চিকিৎসা বলেন সবকিছু আমাকেই দেখাশোনা করা লাগে আর কি।
আচ্ছা আচ্ছা। ভাই আমি একটা কথা বলি, এটা কিন্তু একদিনের না, আমি যে অবস্থা দেখলাম আসার পরে।
না না না, জি জি, আমি 2018 সালে স্টার্ট করছি।
আচ্ছা, মানে একটানা এভাবে 25 পর্যন্ত রানিং, 25 তো শেষের দিকে আর কি।
জি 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 জি। এবং জি 25 শেষের দিকে।
আচ্ছা,
এবং আমি যখন স্টার্ট করি আমার শুরুর হিস্ট্রিটা ছিল অনেক করুণ, ওইটা বলতে গেলে অনেক সময় লেগে যাবে, ওইটা বলা যাবে না।
একদম সংক্ষেপে যদি কিছু বলা যায় আর কি, শুরুর দিকে কিভাবে শুরুটা করছিলেন
হ্যাঁ, শুরু আমার শখের বাইক বিক্রি করে আমি শুরু করেছিলাম।
প্রজেক্ট?
জি
আচ্ছা, আর আজকে এখন তো মাশাআল্লাহ দেখা গেল যে একটা বাইক না 10টা কেনার ক্যাপাসিটি হয়ে গেছে।
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আসলে ভাই মানে অনেকেই নতুন উদ্যোক্তারা যারা, তারা আগায় আসতে, এই সেক্টরে আগায় আসতে অনেক ভয় ভীতি পায়, আসলে ওই জায়গাগুলো নিয়ে যদি কিছু বলতেন।
ভয় বলতে এখানে মানে সাহসটাই, মনের বলটাই আসল। মনোবল থাকলে সে অবশ্যই কিছু পারবে। কারণ আমি যখন স্টার্ট করি আমার পরিবার পরিজন কিন্তু আমার বিপক্ষে ছিল, বিরুদ্ধে ছিল যে এত টাকা দিয়ে গরু কিনতে হবে কেন।
আচ্ছা,
আমি একটা গরু কিন্তু অনেক টাকা দিয়ে কিনেছিলাম তখন।
আঙ্কেলের সামনেই সরাসরি বলতেছেন।
হ্যাঁ, ওনার সামনে বলছে, ওনাকে জিগাইতে পারেন।
আচ্ছা আচ্ছা,
কারণ আর আমার কথা ছিল যে আমি করলে খাইলে সর্বোচ্চটাই খাবো, না হলে আমার খাওয়ার দরকার নেই।
ঠিক আছে ভাই। আসলে সব ধাক্কা কোথায় কোথায় খাইছেন, এই যে এতদিনের যে একটা গ্যাপ, এর মাঝে বাধা কোথায় কোথায়?
জি জি, আল্লাহর রহমতে এখানে কোনো বাধা নেই, কিন্তু যখন শুরু করি তখন অনেক বাধা বিপত্তি আসছিল, পরিবার পরিজন সবাই এটা করতে দেবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এমনিতে গাভীতে কোনো ঝামেলা এর মধ্যে?
না, আল্লাহর রহমতে আমার ওইভাবে কোনো ঝামেলা হয়নি বড় ধরনের, আপনাদের দোয়াই।
এখন টোটালি ক্যাপাসিটি কত পিসের আপনার খামারে?
যে এখন টোটাল ক্যাপাসিটি টোটাল সব মিলে পিছন সাইড আরই আছে তো ওই 20-25টা মতো ইয়ে করা যাবে এখনো।
আচ্ছা, আজকে আমাকে ডেকে নিয়ে আসার কারণটা কি?
আপনাকে ডেকে নিয়ে আসার উদ্দেশ্য, আমার একটা জমি বায়না করা হয়েছে, সেই জমিটা রেজিস্ট্রি করতে হবে, অনেক মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট লাগবে। তো ভাবলাম কিছু গাভী সেল দিয়ে দিতে হবে, এজন্যই আপনাকে ডাকছি।
আচ্ছা, শুধু মানে টাকার প্রয়োজন এর জন্য।
জি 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 জি।
কত পিস সিদ্ধান্ত, কত পিস সেল করার?
হ্যাঁ, সিদ্ধান্ত 4-5 পিস সেল করে দিব।
আচ্ছা, আমি তো দেখলাম ভাই এগুলা তো মানে নজর কাড়ার বিগ সাইজের।
জি জি জি, আমি তো আপনাকে ফার্স্টেই বললাম, আমি আমার ইয়াতে খাইলে সর্বোচ্চটা খাবো, না হলে দরকার নেই।
আচ্ছা, একটু দুধের আইডিয়া যদি দিতেন, নিচের দিকে বা উপরের দিকে চারটার মধ্যে।
নিচের দিকে এই দুইটা প্রথম, ঠিক আছে, প্রথম দুইটা আমি ধরে দেখাই দিচ্ছি, মানে দুইটা করে দাঁত ভাঙছে।
জি জি জি। গাভীটা যখন আমরা গাভী যখন দেখাবো সকল খুঁটিনাটি দেখাবো ভাই, একটু আইডিয়া জাস্ট খেলে শুরুতে।
জি জি জি, এই দুইটা 70 লিটার দহন করছিলাম, 65 লিটার সারা দেশ গ্যারান্টি দিব। যে আসবে, হ্যাঁ 65 লিটার জোড়াতে যে আসবে দুধ দহন করে যদি মিলে তো নেবে, না হলে দরকার নেই।
65, 7 দিন চাইলে 7 দিন যাচাই।
7 দিন না 1 মাস পরে নিতে পারবে, যাচাই করে, সমস্যা নেই।
আচ্ছা, ওই পাশের ওইগুলা তো দেখলাম আরো বড় গাভী পায়।
জি, পাশের ওই গাভীটা প্রথমেই ওইটা 34 33 34 দুধ দহন করছি, এবার দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, এগুলা ভাই বাস্তবে না দেখলে আসলে ওইভাবে বোঝা সম্ভব না।
জি জি। আর আমার কথা হলো যে দর্শক ভাইরা নেক বা না নিক, সরাসরি এসে দেখে যাক, তাহলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা,
মানে এক কথায় এগুলো মনের খোরাক, চোখে চোখ জুড়াই যাবে তার আর কি, যেহেতু আপনি দেখে বুঝতে পারছেন।
আর সেটা হলো আমি ভাই বাস্তবে এসে যারা কিনবে বাস্তবে আসলে বুঝতে পারবে বিষয়গুলা।
জি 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 জি
তো ভাই আসলে সুযোগ সুবিধা বরাবরের মতো যারা অনলাইনে কিনে কি কি সুযোগ সুবিধা দিবেন?
জি জি জি। সুযোগ সুবিধা আমার বাসাতে থাকবে, খাবে নিজের বাসার মতো করে, এখানে কোনো প্রবলেম নেই।
আচ্ছা, নিজের মতো করে দেখে নিতে।
জি জি, নিজের মতো করে খাবে, নিজে হাতে গরুকে খাওয়াবে, দুধ দহন করবে, ধোয়াবে, তা নিজের মতো করে সবকিছু করবে, কোনো হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমি একটু আঙ্কেলের সাথে কথা বলতে চাচ্ছিলাম। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসলে আপনি কিন্তু শুরুর দিকে ছেলেকে বাধা দিয়েছেন, আমি যতটুকু জানি।
আমি দেশাল গরু পুষতাম, ছোট গরু পুষতাম, আমি দেখলাম এত টাকা দিয়ে গরু কিনতে হবে। ওর শখের বাইক ছিল 3.5 লক্ষ টাকা, সেটা বিক্রি করে ও শুরু করছে এটা।
শুরুটা জিদের বসে শুরু করা। আচ্ছা, এখন তো সফলতা আপনি নিজে চোখেই দেখতেছেন।
ও জুবান ট্রেনিং করছে, ওখান থেকে A+ পাস করছে, পড়াশোনা করে মাঝামাঝি।
আচ্ছা আচ্ছা
এখন আলহামদুলিল্লাহ খামারে যে গরু আছে আসলে এগুলা নিজের ছেলের চাইতেও বেশি যত্ন লালন পালন, দেখছেনই তো গায়ে একটু ময়লা টয়লা নোংরা কিছু আছে কিনা।
আচ্ছা আচ্ছা, এটা আসলে এখন যে পরিস্থিতি আপনাদের, মানে এটা মনে হয় খুবই নিতান্তই দরকার নাকি?
হ্যাঁ, আসলে প্রয়োজন না হলে এইসব জিনিস বেচা সেল দেওয়ার ইচ্ছা থাকে না শোনা, আসলে প্রয়োজন বিদায়। আর এমন একটা মানে জমি জিনিসটা বোঝাই তো
আচ্ছা, এটাও একটা দরকার, দুইটাই তো সম্পদ আর কি।
সম্পদ।
এখন কথা নিব না, কতটুকু গাভীগুলাকে আমরা দেখাই এসি, তারপরে ইনশাল্লাহ আলোচনা করব।
ইনশাল্লাহ।
চলেন যাই। রাব্বি ভাই, সর্বপ্রথমে যে গাভীটাকে আমরা দেখানোর সিদ্ধান্ত নিলাম, মাশাআল্লাহ এটা তো ভাই অনেক বড় সড়ো বডির গাভী।
জি ভাইয়া, এটার মায়ের অনেক দুধ দিয়েছে এটা। এটার মাও আমার ফার্মে ছিল।
আচ্ছা, একদম মাও ছিল, আর এখন তো এটাও আপনার খামারে মনে হয় দীর্ঘদিন না?
জি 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 ভাইয়া, বাচ্চা থেকেই, মানে মায়ের পেট থেকে পড়েই আর কি।
আচ্ছা, যে আপনার আচ্ছা বৈশিষ্ট্যগুলো বলে দিতেন। এখন দাঁত বয়স কেমন এটার?
ভাই এটা দাঁত দুইটা ধরে দেখাই দিচ্ছে, ওই এটা ইয়ে করেন।
আচ্ছা, আমরা দাঁত পরে দেখি ভাই, আগে বৈশিষ্ট্যগুলো নেই।
জি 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 জি,
দুই দাঁত বয়স চলে না? আচ্ছা আঙ্কেল, এই পাশ থেকে একটু দেখাই। দুই দাঁত এবার কয় নম্বর বাচ্চা এটা?
এটা প্রথম বাচ্চা ভাইয়া।
ফার্স্ট রাউন্ড, মানে বকনার থেকে প্রথম রাউন্ড বাচ্চা আপনার খামারেই আর কি।
জি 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 ভাইয়া, ষাঁড় বাচ্চা ভাইয়া।
সঙ্গের বাচ্চাটা কি?
বাচ্চার বয়স আজকে 16 দিন।
মাশাআল্লাহ ভালোই,
দেখেন মাশাআল্লাহ কি বাচ্চা হয়েছে।
16 দিনের বাচ্চা, দেখে তো মনে হচ্ছে ভাই 1.5 মাস বয়স হয়ে গেছে।
জি জি, মা যেমন বাচ্চাও তেমন। জি জি জি
আসলে একদম গ্রোথ সম্পূর্ণ বাচ্চা না?
জি জি,
আচ্ছা
আমরা খাওয়া দাওয়ার মতো তো অত দুধ দুইনি সেভাবে।
আচ্ছা, মানে দুধ ওইভাবে।
আমাদের মেয়ে নিয়ে বাচ্চা, বাচ্চা কিন্তু ছাড়াই থাকে আমার।
আচ্ছা
আমার আগে বাচ্চা লাগবে, কারণ দুধ যত টাকার বিক্রি করে এটা থাকে না, অথচ একটা বাচ্চা এক বছর পরে বিক্রি করলো এটা, এই যে গাভীগুলো যেমন তার জলজান্ত বৈশিষ্ট্য।
আচ্ছা, কেমন টানতেছেন এটার থেকে?
এখন এটা থেকে পাচ্ছি 34-35টা পাচ্ছি, ঠিক আছে।
রানিং 34 থেকে 35 টানতেছেন।
জি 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 জি
আচ্ছা, আর এই বড় বড় গাভী, অধিক দুধের গাভী, এগুলো বাস্তবে না দেখলে আসলে
জি জি জি, আমি তো সেটাই বলছি, গরু নিক বা না নিক সরাসরি এসে দেখলাম তো তার চোখের খোরাকটা মিটবে আর কি।
মাশাআল্লাহ। একটু খোলার ব্যবস্থা করা যাবে, আমরা বাইরের থেকে একটু হাঁটাই নিব।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, খুলে হাঁটাই একটু দেখাই দেন, সমস্যা নেই।
আচ্ছা, তো যারাই কিনবে যতটুকু মানে দেখানো পসিবল এখান থেকে আমরা দেখানোর চেষ্টা করব।
জি জি জি, হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই।
তো গ্যারান্টি কয় লিটারের দিবেন? যারাই আসবে জেনুইন কত লিটার বুঝতে পারবে?
আমি 33 লিটার গ্যারান্টি দিব, প্রয়োজনে সে যদি এক মাস থেকে দহন করে নিতে চাই তাও পারবো, সমস্যা নেই।
33-এর সলিড গ্যারান্টি, এক মাস চাইলে এক মাস।
জি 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 জি, এক মাস আমার বাসায় থাকবে, খাবে, নিজ হাতে গরুকে খাওয়াবে, দুধ দহন করবে, ধোয়াবে, সমস্যা
আচ্ছা আচ্ছা, আর আপনাদের তো একদম পারিবারিক ভাবে খামার।
জি
দেখি দাঁতের জায়গাটা ধরেন, এখন আমরা দাঁতটা একটু ক্লিয়ার ভাবে দেখাই দিই।
দুইটা দাঁত দেখেন।
কি এরকম না, ইজি ভাবে ধরেন, ইজি ভাবে।
রা
রাহ রাহ রাহ।
তুমি উপরে উপরে থিতনি ধরবে, আমি নিচেরটা ধরবো,
আসলে ভাই একটু কষ্ট হয়ে যাচ্ছে, অনেক বড় গরু তো।
সমস্যা নেই। হ্যাঁ দেখছেন?
মাশাআল্লাহ, দেখছি দেখছি ভাই, লিগেল মাঝে লিগেল দুইটা দাঁত, ছেড়ে দেন ছেড়ে দেন।
জি জি ভাইয়া, আমার বাড়ির গাভী, ঘরের পালের গাভী, সমস্যা নেই ভাইয়া।
অনেক কষ্ট হয়ে গেল ভাই দাঁত দেখাইতে আর কি।
দেখি
আচ্ছা, এই পাশেরটাও একটু দেখাই দেন, যেহেতু বলছে এটা সাইজ আছে, দেখাই নেই।
জি জি জি
কি আঙ্কেল একটু দেখে শুনে দেখান।
জি জি জি, দুইটা একই মানে বাচ্চা, বয়সও সেম।
মাশাআল্লাহ, একদম লিগেল দুই দাঁতের গাভী। দেখছি, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
হ্যাঁ, এক সপ্তাহ এক পিস করে হয়েছিল।
আচ্ছা, দুইটার হাইট তো আঙ্কেলের মাথার উপর দিয়ে দুইটার হাইটই উঠবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা আবার মানে হয়েছেও এক সপ্তাহ এক পিস করে। হ্যাঁ
আচ্ছা, এক সপ্তাহ এক পিস করে না?
জি জি
আচ্ছা, তো আমরা এটাকে দেখালাম, পাশেরটা একটু দেখা। সিরিয়ালে একই সঙ্গে পাশাপাশি বাঁধা আছে এটা না?
জি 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 ভাইয়া,
এটাও তো মাশাআল্লাহ অনেক বড় সড়ো বডি।
জি জি, দুইটা গাভী দুইটাই দুই দাঁত করে বয়স। হ্যাঁ, দুইটাই বকনা থেকে গাভী হয়েছে, দুইটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
আচ্ছা, দুইটারই আমি দাঁত দেখাই দিলাম ইনশাল্লাহ।
জি জি জি,
তো যারাই কিনবে ভাই, এটার জাতে কি মূলত?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন এত বড় দানব আকৃতির গাভী, 6 ফিট হাইট আছে গাভীটার, অথচ দেখেন এক ফোঁটা নাভি কম্বল আছে নাকি।
আচ্ছা আচ্ছা
আর প্রথম বাচ্চা দেশে দুধের when pipe গুলো দেখেন এখন।
আচ্ছা, জাত গাভী ভাই আসলে বলার কিছু নাই, যারা চেনে এক নজর দেখলেই বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যারা অভিজ্ঞ ভাই আছে এরা দেখলেই বুঝতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, আসলে প্রথম রাউন্ড বাচ্চা দিছে না এটা?
জি জি জি, দুইটা দাঁত দেখিয়ে দিলাম তো।
বাচ্চা তো ভাই বড় সড়োই দেখা যায়।
আর বাচ্চাটা মাশাআল্লাহ কত।
আচ্ছা, এই গাভীর এই বীজের সম্পর্কে যদি কিছু বলতেন, এগুলো তো আপনার পালের থেকেই দিয়া না?
জি জি জি, এই যে গাভীটা, এই গাভীটা হলো ব্রাকের 335 নম্বর বুল আছে, ওই বুলের বাচ্চা।
জি।
আর এই বাচ্চাটা হলো এসিআই এর 7 নম্বর।
আচ্ছা আচ্ছা, এডিএল এর বাচ্চা নাকি?
জি জি, না, এসিআই এর 107 নম্বর বুলের বাচ্চা এটা।
আমার মাথার উপরে উঁচা, ওর মার দিকে ধরে ওর মা কি উঁচা দেয়।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা
আর ওই যে দেখেন আমার আব্বু দাঁড়ায় আছে, আব্বুর মাথার কত উপরে দেখছেন?
আচ্ছা আচ্ছা, মাথার একদম উপর দিয়ে উঠতেছে। আসলে এগুলা বাস্তবে দেখে নেওয়ার মতো গাভী ভাই।
হ্যাঁ, আব্বু তো 5 ফিট 8।
এটার বিষয়ে যদি কিছু বলতেন আর কি, এটার বয়স রানিং কেমন চলে?
এটার বয়স রানিং 1 মাস হয়ে গেছে এটা। হ্যাঁ জি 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 জি, দেখছেন না বাচ্চা কি গ্রোথ, আর হাত পা গুলো দেখেন কি মোটা, ওই যে 18-20 লক্ষ টাকার যে ষাঁড়গুলো হয় কোরবানির সময়।
এক মাস হয়ে গেছে না? মাশাআল্লাহ, অনেক ঝাড়া দিয়ে উঠছে। আচ্ছা, এগুলা তৈরি করতে পারলে এরকম হবে অনেকটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, এটার থেকে দুধ
আর আমার বাচ্চা তো মূলত ছাড়া থাকে সবসময়, বুঝছেন?
এগুলা বাস্তবে এসে দেখে নেওয়ার মতোই জিনিস, এগুলা তৈরি করতে পারলে গাভীর টাকা উঠে আসবে বলা যায়।
জি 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 জি,
আচ্ছা, দুধের জায়গাগুলা ভাই কেমন? এটার থেকে একদম সলিড গ্যারান্টি হবে কেমন?
সলিড আমি 5 35টা 33টা গ্যারান্টি দিয়ে দিব।
আঙ্কেল টান দিয়ে দেন বাছুরটা। 33-এর ঝাড়া গ্যারান্টি একদম।
জি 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 জি, যেই নেবে সরাসরি এসে দুধ দহন করে দেখে নিতে পারবে, সমস্যা 7 দিনে 1 মাস আমার বাসায় থাকবে, খাবে, নিজে হাতে গরু দুধ দহন করবে, গরুকে খাওয়াবে, সমস্যা নেই।
আচ্ছা, 7 দিন চাইলে 7 দিন একদম মিলাই নিবে। আচ্ছা ভাই, আসলে লিগেল জিনিস থাকলে গ্যারান্টি গুলা এভাবেই হয়।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, তো ভাই এই প্রথম দুইটা গাভীর বিষয়ে দামের জায়গাগুলো যদি একটু।
ভাইয়া আমি বলতেছি গরু তো অনেক বড় গরু, আপনি নিজেই যেহেতু দেখছেন, এত বড় গরুর দাম বলাটা কেমন দেখায়, যে নিক না নিক পরের কথা এসে সরাসরি দেখে পছন্দ হলে কম বেশি আলোচনা করে নিতে পারবে।
জি জি জি, না অবশ্যই ভাই, আমিও আচ্ছা, আমি জাস্ট আপনার খামারটা ভিজিট করে গেলাম, দেখাই গেলাম গাভীগুলা।
জি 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 অবশ্যই।
যারা নিতে চাই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলে নেবে। তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পাশেরটাকে দেখানোর চেষ্টা করি।
জি ইনশাল্লাহ ভাইয়া।
রাব্বি ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসছেন, এটা তো মনে হয় আজকের প্রতিবেদনের সব থেকে সেরা গাভী।
জি ভাইয়া। জি ভাইয়া।
আচ্ছা মাশাআল্লাহ, এটা তো ভাই মানে সবগুলার থেকে বড়, দুধেও তো মনে হয় সবগুলার থেকে।
জি জি ভাইয়া, এটা জাতে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, সাথে জার্সির কিছু পার্সেন্টেজ আছে গাভীটার, বুঝছেন?
আচ্ছা, জাতে কি ভাই টোটালি এটা? আচ্ছা, গাভীতে জার্সি ফ্রিজিয়ান ক্রস।
আর জি, আর এর ইয়েটা দেখেন, দুধের ওয়েন পাইপটা দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ, আসলে যেদিক দিয়ে নদী বা শাখা তো থাকবে এগুলো তো দেখলে বোঝা যায়।
হ্যাঁ জি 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 জি, সেটাই।
আচ্ছা, জাতে একদম কি এটা
এটা ওই যে হলস্টেইন ফ্রিজিয়ানের সঙ্গে জার্সির কিছুটা পার্সেন্টেজ আছে, এটা জার্সির পার্সেন্টেজটা একটু বেশি আছে হলস্টেইন ফ্রিজিয়ানের চেয়ে।
কি মনে হয় কোনটা কতটুকু পাইছে? জার্সি বেশি না?
জি জি, এটা দাঁত দুইটা ছিল, আর দুইটা ভাঙছে, 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
এখন দাঁত বয়স কেমন এটার? আচ্ছা, 4 দাঁতে এটা কয় নাম্বার বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা দিয়েছে, জার্সি মেয়ে বাচ্চা দিয়েছে, দেখেন।
সেকেন্ড টাইমের বাচ্চা, জার্সি মেয়ে বাচ্চা।
জি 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 জি। বাচ্চার বয়স আজকে 2 দিন, পরশু দিন বাচ্চা দিয়েছে সকাল 9টার সময়।
আচ্ছা, এই যে নাভি মানে দেখাই যাচ্ছে এখনো।
জি, কাঁচা নাভি হয়ে যাচ্ছে।
আচ্ছা, তো যারাই কিনবে ভাই, এখন তো গাভীর থেকে গেজা দুধ
জি জি, একদম পুষ দুধ গেজা।
কেমন টানতেছেন এটার থেকে এখন?
এখন সারাদিনে ওই 27-28টা টানতেছি।
রানিং গেজা অলরেডি 2 দিনে 27-28।
জি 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 জি। এখন তো অনেকবার ঘন ঘন টানা লাগছে।
আচ্ছা আচ্ছা, এগুলা তো এখন বারবার টেনে না দিলে আসলে ওইরকম জায়গাগুলা তো মানে ক্লিয়ার ভাবে একদম একেবারে টানা যাবে না আর কি, না?
জি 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 জি। এই যে ওলানটা দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, যে উলান ভাই,
আর এগুলো তো ঠেক দেওয়ার মতো নেই, এগুলো তো বাচ্চা দেখছেন ছাড়া আছে, এগুলো ঠেক দিলে তো ম্যাস্টাইটিস হয়ে যাবে।
না এত ছোট বাচ্চাতে ভাই কেউ ঠেকের এই রিস্কটা অন্তত এই সকল গাভীতে কেউ নিবে না।
জি জি। হ্যাঁ হ্যাঁ। আর অন্তত আমি তো নিতাম না, কারণ আমার তো বাড়ির জিনিস, আমার তো বিজনেস না এটা।
আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা।
আর এদের প্রতি অন্যরকম একটা ভালোবাসা আছে আমার।
আচ্ছা, তো ভাই এটা থেকে ক্লিয়ার হওয়ার পরে বা আগের বিয়ানের রেকর্ড সম্পর্কে যদি কিছু বলতেন,
আগের বিয়ানে এটা থেকে আমি 33-34 লিটার পাইছি, তো এই বিয়ানে আশা করতেছি আলহামদুলিল্লাহ বাড়বে, যাই বাড়ুক বাড়বে, কারণ আমি তো যেহেতু 18 সাল থেকে আছি, মোটামুটি একটা অভিজ্ঞতা আছে, প্রত্যেক বিয়ানেই 3-4 লিটার করে দুধ দিতে পারি।
এই কি মনে হয় একদম সলিড একটা আইডিয়া দেন ভাই, কেমন থাকতে পারে?
আমার একটা টার্গেট 40 এটা হবে, তবে আমি 2 লিটার কমই বলে দেবো।
আচ্ছা, মানে গ্যারান্টি হবে 38-এর।
জি জি, 38 লিটার।
আচ্ছা, যেন বাড়িতে আসলে মানে কথা কাজের সাথে মিলে গেলে তো খুশি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলে। জি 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 জি, অবশ্যই অবশ্যই।
গাভীটাকে একটু ঘোরাই দেন, অপর পাশে আমরা দেখাই। এমনি গাভী ঠান্ডা, সবাই দহন করতে পারবে।
হ্যাঁ, অনেক শান্তশিষ্ট, হ্যাঁ, যে কেউ, মা বোন সবাই।
আর এত দুধের গাভী যদি ঠান্ডা না হয় তাহলে কিন্তু নিয়ে লাভ নাই।
হ্যাঁ, না অবশ্যই, এত বড় গরু যদি দুষ্ট হয় এটা কন্ট্রোল করা যায়, এগুলো তো দানব।
মাশাআল্লাহ, যে পালান আর যে বডি ভাই, যারাই কিনবেন অবশ্যই বাস্তবে আসবেন।
<chuckles> জি জি।
এটার থেকে দামের জায়গা খোলাসা হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। ভাই আমি বলতে যে নেবে, যেহেতু গরু অনেক বড়, আপনি তো সরাসরি দেখছেন, যে নেবে সরাসরি এসে
জি জি, আপনি একটু আঙ্কেল একটু সামনে যা দাঁড়ান, আমি একটু হাইটটা দেখানোর চেষ্টা করি।
এই সাইডে গিয়ে দাঁড়াও।
সামনে যা দাঁড়ান, আমি দেখাই। যে আঙ্কেলকে তো দেখাই যায় না ওইরকম ভাবে।
জি জি, হাত উঁচা করলে হাত একটু দেখা যেতে পারে।
আচ্ছা আচ্ছা, অনেক বড় গরু আর এগুলা।
আর গরুর হাইট যেমন উঁচা তেমন লম্বা, সব দিকে মাশাআল্লাহ।
আর এখানে আপনার যেখান থেকে আমরা গাভীগুলোকে দেখাচ্ছি, দেখানোর মতো পরিবেশ এটা না, যার জন্য ভালো করে
তুমি সরো। জি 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 জি। হ্যাঁ না, আমার তো এটা বিজনেস, আমার খামার, বুঝতেই তো পারছেন এগুলো।
সেটাই এই জায়গাতে যতটুকু দেখানো সম্ভব হয় আমরা দেখাচ্ছি, যারাই নেবে বাস্তবে দেখে নেবে।
জি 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 জি, সরাসরি এসে দেখে নিতে পারবে, সমস্যা নেই।
তাহলে এটাকে দামের জায়গা, এটাও হাইট।
না জি ভাইয়া।
আচ্ছা, একটা না তিনটা দেখাচ্ছি, এই তিনটা যদি কেউ একসাথে নিতে চায় সেক্ষেত্রে কি কোনো ছাড় বা সুযোগের জায়গা হবে?
জি জি। আর ভাই আমার তো বিজনেস না, আমার খামার, এটা আমার টাকার প্রয়োজনে বিক্রি, সেটাকে তো আমি আপনাকে আগেই বলেছি।
ঠিক আছে, আপনার মানে যেটা নিয়ত যে এত টাকা হলে সেল করবেন, ওই জায়গা থেকে কোনো জায়গা হচ্ছে কিনা?
জি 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 জি, ওই জায়গা থেকে আমি তিনটা একসঙ্গে নিলে, যেহেতু একই ফার্মের গরু একই জায়গাতে গেলে আমি কিছুটা স্যাক্রিফাইস করে দিব তার জন্য।
আচ্ছা, তার মানে ছাড় হবে ইনশাল্লাহ।
জি অবশ্যই, ইনশাল্লাহ অবশ্যই হবে।
তো এটাও সাইড করে দেন, একদম লাস্টের গাভিটাকে আমরা দেখানোর চেষ্টা করি।
জি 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 ভাইয়া।
4 নাম্বার সিরিয়ালে এটাকে দেখাই তো আজকে আমরা শেষ করব না।
জি জি, এটাই শেষ করে দেন।
আচ্ছা, যে কয়টা দেখাচ্ছিলাম সব থেকে মানে ওইগুলোর থেকে এটার বডি একটু ছোট না?
জি জি, গরু অনেক বড় কিন্তু ওইগুলোর তুলনায় একটু ছোট।
আচ্ছা, যে বড় আঙ্কেল প্রত্যেকটা গাভীর সামনে গেছে ইনশাল্লাহ আমরা দেখাইছি, আসলে এটাও অনেক বড় গাভী।
জি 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 জি, দেখেন ওনার মাথার উপরেই আছে ইনশাল্লাহ।
এগুলাই যে আমি একদম পা থেকে মাথা অব্দি দেখাই দিচ্ছি, যারা কিনবে বাস্তবে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, এটার
আর এই গরুটার একটা বৈশিষ্ট্য আছে, সেটা বাচ্চার বয়স 2 মাস পার হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আবার অলরেডি 1 মাসের উপরে বীজ দেওয়া আছে, কাঠ সহ আমার কাছে আছে, যে নেবে দেখাই দিতে পারবে।
আচ্ছা, কি বীজ দেওয়া আছে এটা?
হলস্টাইন ফ্রিজিয়ানই দেওয়া আছে। জি, হলস্টাইন ফ্রিজিয়ান, ওই এশিয়ার 104 নম্বর বুলের সিমেন্ট দেওয়া আছে, কাঠি সহ আছে, দেখাই দিতে পারবে।
ফিজিয়ানের বীজ দেওয়া না? আচ্ছা আচ্ছা, যেহেতু এক মাস আসলে তিন মাস না হলে কিন্তু চেকের জায়গাগুলো হয় না।
জি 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 জি, সেটা অবশ্যই আমি দিয়ে দিছি, কার্ড আছে সেটা বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, এই সঙ্গের এই বাচ্চাটা মনে হয় এটার না?
জি জি, এটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা দেখি বাছুরটাকে একটু ছেড়ে দেন, আমরা একটু মায়ের দিকে দেখে নেই। ষাঁড় বাচ্চা না?
জি,
এটার বয়স কেমন চলে?
বাচ্চার বয়স 2.5 মাস চলতেছে।
2.5 মাস রানিং চলতেছে না?
জি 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 জি, বাচ্চা দেখেন মাশাআল্লাহ, বাচ্চা কারে বলে।
বাচ্চাও তো মাশাআল্লাহ একদম। আচ্ছা আচ্ছা একদম।
আমরা খামারের মতো দুধ দহন করি না, আমরা বাচ্চাকে বাসায় তারপরে
আচ্ছা, এই বাছুরগুলা তৈরি করতে হলেও তো ওইরকম মানে।
হ্যাঁ, দুধ খাওয়ানো লাগছে এবং ওইভাবে ভালো সিমেন্ট দেওয়া লাগছে।
আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা। আর এটা হচ্ছে পরিশ্রমের জন্যই এরকম হয়েছে।
জি জি, আর আমার বাচ্চা আগে,
আচ্ছা আচ্ছা, তো ভাই এই বাচ্চাগুলো যখন ভাই মানে মোটামুটি এখন রানিং বয়স,
এখন 2 মাস পার হয়ে গেছে, এক কথায় 2 মাস প্লাস,
আচ্ছা যখন 1 বছর হয়ে যাবে কিরকম টাকায় সেল হবে এগুলা?
তখন এই গাভীর চেয়ে বাচ্চা বেশি টাকা হয়ে যাবে।
গাভীর থেকে বাচ্চার দাম বেশি হবে।
জি জি, অলরেডি এই বাচ্চা নেওয়ার জন্য আমাকে অনেক ইয়ে করছে, অনেকজন বলছে, কিন্তু আমি বলছি না, গাভী বাচ্চা একসঙ্গে।
এখন কেমন টানতেছেন এটা? আচ্ছা, দুধের জায়গাটা খোলাসা করেন, এটার থেকে গ্যারান্টি বা দুধ কেমন পাচ্ছেন?
এটা আমি 22 লিটার দহন করছি, ঠিক আছে, প্রথম ইয়েতে যখন বাচ্চা ছোট ছিল।
22।
এখন আবার 20 দিয়ে দিছি, এখন কমে গেছে, এখন দুই বেলা 18টা আছে।
আচ্ছা আচ্ছা, এখন এখন কেমন আছে?
হ্যাঁ, এখন দুই বেলা 18 লিটার আছে।
18-র মতো।
জি জি,
আচ্ছা, দুধের জায়গাগুলো কিন্তু ভাই সলিড না হলে গাভী বিক্রি হবে না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, সেটা তো অবশ্যই। আমি তো বলছি গরু নেক বানানি, সরাসরি এসে দেখুক, নিজ হাতে দহন করুক।
আচ্ছা আচ্ছা, তো ভাই একটা গাভীরও দাম বললেন না, বিষয়টা কেমন হইলো না? এটার কি দাম খোলাসা করা যায়?
দাম আমি চাচ্ছিলাম যে ভাই যেই নিক সরাসরি এসে দিলে আমি খুশি হব।
আর তারপরে আঙ্কেল যদি একটা গাভীর দামটা একটু খোলাসা করা যায়।
একটা অতগুলো বললাম না, একটা বুঝলে লাভ, সবগুলাই আলোচনা সাপেক্ষে
আচ্ছা, সবগুলাই আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ বিক্রি হবে। আচ্ছা,
গরু তো অনেক বড়, দেখেন দানবের মতো গরু না, আর বাচ্চাটা কি গরুর সঙ্গে,
এগুলা
না দিলে না বুঝলে আলোচনা।
আপনার রাব্বি ভাই একটা জিনিস, এই বাছুরটা যদি এই অবস্থায় মানে সেল করার নিয়ত করা যায় কেমন টাকা হবে তাও এটা?
তাও অনেক টাকা দাম আছে।
আচ্ছা, আপনি বললেন আপনার এই আশেপাশের থেকে বলছে আর কি, না?
জি জি জি, অনেক টাকা দাম বস, আমি ওইভাবে তো বিক্রি করবো না, কারণ এটা তো পাপ কাজ।
কেমন বলে দাম?
এখনো বাচ্চা দুধ খায়, এটা আমি বিক্রি করে দিব, এটা কেমন দেখায়, এটা অনৈতিকতা হয়ে যায়, তাই না?
না, দুধ তো ছাড়াই দিতেই হবে আগে পরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পুরোপুরি শেষের দিকে চলে আসছি আমরা।
জি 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 জি, আলহামদুলিল্লাহ,
যে 4 পিস গাভী দেখাইছি খুবই দৃষ্টিনন্দন কালেকশন ছিল। যারাই নিতে চায় নিতে হলে যোগাযোগের প্রয়োজন, যদিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি আমি, নিজে মুখে বলে দেন।
অবশ্যই অবশ্যই।
জি,
01320646472, এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, টেলিগ্রাম সবকিছুই আছে 24 ঘন্টা।
মানে যে কোনো সময়।
জি জি, 3টা 24। আমি তো মনে করেন রাত 4টা পর্যন্ত জেগে থাকি, বিভিন্ন প্রবাসী আছে এবং বললাম আমার অনেক খামারি আছে, আমার কাছে ফোন দেয় যে ভাইয়া মানে আমার এই প্রবলেম হয়েছে, কিভাবে কি করলে সলভ হবে বা কিভাবে।
আচ্ছা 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 ভাই, একটু মানে ন্যাচারালি যেগুলো আপনার দ্বারা সম্ভব সকল ট্রিটমেন্টের বিষয়গুলা।
জি জি জি, ট্রিটমেন্ট, হ্যাঁ ট্রিটমেন্ট পরামর্শ যখন যে চাই ফোন দিয়ে ইয়ে করে বলে দেয়।
আচ্ছা আচ্ছা, মানে শুধু গাভী নিলে যে দায়িত্ব শেষ এরকম ব্যাপার না।
কারণ না না না, নেওয়ার পর যদি কোনো প্রবলেম হয় সেটা রাত 12টা 1টা 2টা 3টা না, সবসময় আমার পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে পাশে পাবেন সবসময় রাব্বি ভাইকে।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা, আপনার হাতে দেখলাম অনেক।
শুধু এটা না, অনেকগুলো ইয়েও, যে কোনো প্রবলেমে ফোন দিলে ইনশাল্লাহ সেটা আমি চেষ্টা করবো পরামর্শ দেওয়ার।
আচ্ছা ভাই, আমি আপনার হাতের এই কাগজগুলোর বিষয়ে যদি একটু বলতেন ভাই।
জি, হাতের এগুলো আমি তো বললাম মানে ওই যে ইয়েতে পরীক্ষা দিয়ে A+ পেয়েছিলাম সেটা আছে, এবং ওই যে প্রদর্শনীতে প্রত্যেকবারই দেখেন ফার্স্ট সেকেন্ডের মধ্যেই আছি, সেগুলো আছে।
আচ্ছা দেখি একটু। আচ্ছা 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 আচ্ছা, আমি একটু ক্লিয়ার ভাবে দেখাবো, আপনি একটু হাতে ধরেন।
হ্যাঁ
হচ্ছে পানি সম্পদ প্রদর্শনী না, 24 সালের এটা না?
প্রদর্শনী, জি জি, 24, জি জি সালের।
আচ্ছা, মোটামুটি এটাও তো ভাই আপনাদের এলাকাতেই না?
জি জি জি, আমাদের ইয়েতে কুষ্টিয়াতে, কুষ্টিয়া মিরপুর থানা আমাদের।
আচ্ছা আচ্ছা, প্রতি মানে দেখা গেল যে এরকম ভাবে মানে প্রদর্শনী হলে আপনি নিয়ে যান না?
জি জি, না আমাকে তো স্যাররা ইনভাইট করে, স্যাররা জানে যে কুষ্টিয়া জেলার মধ্যে এত বড় গরু কারণ নেই, সেই জন্য আমার অনেক মানে রিকোয়েস্ট করেই নিয়ে যায়।
আচ্ছা, আপনার খামারে।
আমি তো এত বড় গরু নিয়ে যেতে চাই না, কিন্তু স্যারদের রিকোয়েস্টের কারণে আমার যাওয়া লাগে মূলত।
আচ্ছা আচ্ছা, এটাই হলো আসল কথা।
আর তারাও অনেক ভালোবাসে আমারে।
আচ্ছা, প্রতিনিয়ত ভাই মানে ডাক পড়ে এরকম।
হ্যাঁ জি জি জি, এই যে পরে আরো আছে।
আচ্ছা দেখি পরের গুলা ভাই, এগুলা অনেক।
হ্যাঁ
আচ্ছা, এটা মনে হয় 23 সালেরটা না?
জি জি, 23 সালেরটা, এই যে 23 সালেরটা।
দেখি একটু একটু স্পষ্ট করে দেখেন আমাদের।
তারপরে আর এবার তো প্রাণী সম্পদ প্রদর্শনী বিশেষভাবে পালিত হয়েছে, জাতীয়ভাবে উদযাপিত হয়েছে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
এবার আমি দুইটা গরু নিয়ে গেছিলাম, প্রথম যে গাভীটা দেখালাম ওইটা, আর আমার ঘরে একটা বকনা আছে ছোট।
আচ্ছা
ওই প্রথম যে গাভীটা দেখাছিলাম ওইটা ফার্স্ট হয়েছে, আর ওই বকনাটা সেকেন্ড হয়েছে।
আচ্ছা, এটার পুরস্কার মনে হয় এখন অব্দি আসে নাই।
হ্যাঁ না এটা আসেনি, এটা 2 তারিখে আমাদের আবার ডাকছে, 2 তারিখে এটা মানে বিশেষভাবে ডেকে বিশেষ সম্মানের সহকারে দেবে স্যাররা বলে দিয়েছে।
আচ্ছা, আসলে ভাই আপনার গাভী মানে পুরস্কার পাওয়ার মতোই গাভী।
জি জি, পরবর্তীতে এই যে এগুলো এই যে ইয়ে থেকে পরীক্ষা দিয়ে প্লাস পেয়েছিলাম।
আচ্ছা দেখি পরবর্তী কাগজগুলা ভাই। আচ্ছা, মানে সনদপত্র গুলা না?
হ্যাঁ হ্যাঁ, সেগুলো অনেক ইয়েই আছে, সবগুলোই আছে।
আচ্ছা মাশাআল্লাহ।
যাই হোক, এত কিছু দেখাইতে গেলে তো অনেক লং সময় লেগে যাবে।
আচ্ছা, এত দরকার নেই ভাই, দেখছি। তো যারাই নিতে চায় আসলে রাব্বি ভাই সর্বোপরি সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ বা পরামর্শ।
সবার উদ্দেশ্যে ভাই আমি যেটা বলি যে যেই করুক না করুক, মানে ফার্ম করুক না কেন, মানুষের কথার বশে না পড়ে নিজে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে আবেগ দিয়ে না চলে বিবেককে কাজে লাগাই ফার্ম স্টার্ট করুক, ইনশাল্লাহ অনেক কিছু করতে পারবে।
জি জি। আচ্ছা আচ্ছা ভাই, আসলে
কারণ তার জলজান্ত প্রমাণ আমি, আমার তো এত বাধা বিপত্তির পরেও আল্লাহর রহমতে আল্লাহ আমার অনেক কিছু দিয়েছে আপনাদের দোয়ায়।
শুরুটা খুবই মানে স্বল্প দিয়ে শুরু করলেও এখন কিন্তু মাশাআল্লাহ মানে উপরওয়ালার রহমত অনেক অনেক দূর আগায় গেছেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। জি জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিয়েছে আপনাদের দোয়ায়।
আচ্ছা আচ্ছা, তো যারা সফলতার পিছনে যেগুলা মানে জানার দরকার সকল কিছু জানতে পারবে তো ইনশাআল্লাহ।
জি হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই। হ্যাঁ
এমনিতে অনেক লম্বা হয়ে গেছে প্রোগ্রাম, তো যারাই গাভী নিতে চায় সরাসরি যোগাযোগ করবে।
জি ইনশাল্লাহ অবশ্যই। শুধু গাভী নেওয়ার জন্য না, যে কোনো প্রবলেমে ফোন দিলেও ইনশাল্লাহ আমার পাশে পাবে সবসময়।
আচ্ছা, তো ইনশাল্লাহ শুভকামনা আপনার খামারের জন্য।
জি ইনশাল্লাহ, দোয়া রাখেন ভাইয়া।
আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ভালো থাকবেন, ওয়ালাইকুম আসসালাম।